আমি কালকে ঢাকায় ছিলাম, ঢাকা থেকে আস্তে আস্তে রাতে এগারোটা পার্সেন্ট মোল্লারহাট, তারপরে মিটিং করতে করতে আসতে হয়েছে। তা আমরা আজকে আপনাদের সামনে আসছি যে যেখানে সরকার বলছে লেভেল প্লেইং ফিল্ড সবার জন্য। আপনারা দেখেছেন গতকালকেও আর্মি চিফ, নেভাল চিফ এবং বিমান বাহিনী চিফ তারা বলছে কোনো রকম অন্যায় কাজ বা কোনো রকম পার্সিয়ালিটি এই যে বরদাস্ত করবেন না তারা। তারা চায় একটা সুস্থ এবং সুন্দর, এবং আমাদের প্রধান উপদেষ্টা বলছে ঈদ ঈদ উৎসব মুখর একটা নির্বাচন হবে। কিন্তু আমি দেখতেছি যে আমি বাগেরহাটে আমি কিন্তু নির্বাচন করার আমার কোনো ইচ্ছা ছিল না, কারণ আমার ছোট ভাই এখানে সতেরো বছর কাজ করছে, তাকে নমিনেশন দেওয়া হয়নি। দ্বিতীয়, বাগেরহাটের অনেক লোকই মানে বিশেষ করে হিন্দু সম্প্রদায়, মুসলমান ভাই বোনেরা, তারা তারা সবাই আমাকে অনুরোধ করেছে যে আপনাকে যদি দল নমিনেশন নাও দেয় আপনি স্বতন্ত্র দাঁড়ান। আপনাদের বাগেরহাটবাসীর অনুরোধে কিন্তু আমি স্বতন্ত্র ক্যান্ডিডেট হয়েছি এবং বাগেরহাটের ম্যাক্সিমাম লোকই আমাকে, যারা একটু জ্ঞানী গুণী লোক, সবাই বলেছে যে ভাই আমরা হয়তো ভোট দিতে যাব না, অথবা আমরা ভোটার দেবো কাকে, এরকম প্রশ্ন তারা করেছে। যে অনেকে জামাতকে পছন্দ করে না, আমার মনে হয় যে ম্যাক্সিমাম লোকই জামাতকে পছন্দ করে না। জামাতের একটা একটা সংঘবদ্ধ দল আছে, এর বাইরে কেউ জামাতকে কেউ চায় না নর্মালি। আর বিএনপিতে যে আপনারা দেখেছেন, বিএনপিও এই জায়গায় পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে যে লুটপাট, যে সন্ত্রাসী করেছে এবং যে সমস্ত লুটকারীরা মানে লুটের কাছে ডাইরেক্ট জড়িত, তারাই কিন্তু এখন কেউ কেউ এই জায়গায় ওই যে ক্যান্ডিডেট নির্বাচন করছে তারই দক্ষিণহস্ত হয়ে গেছে। মানে সবচেয়ে লুটকারীরা এবং গেট দখল করা, বালুমহল দখল করা, মোংলা থেকে জুট লুটপাট করা, আমি কারো ব্যক্তিগত নাম বলতে চাই না, যে যে প্রার্থী আছেন, আর এই প্রার্থী আমি যা যেখানে আমার লোক কাজ করতে যেতেছে, পোস্টার করতে যেতেছে, আমি আমি ডিসি সাহেব হচ্ছে ডিস্ট্রিক্টের উনি প্রধান নির্বাচনী কর্মকর্তা, ওনার কাছ সাথে নির্বাচনী উনি বোধহয় কি বলে কমিশনার, নির্বাচন কমিশনার উনি, ওনার কাছে আমি কমপ্লেন করছি, কালকে এসপি কেও বলছি, এবং দরকার মোড়ে ষাট গম্বুজ ইউনিয়নের মধ্যে আমার কোনো লোক ঢুকতে পারতেছে না, তাদের পিটাইতেছে, তাদের পোশাক ছিঁড়ে নিচ্ছে। রাখালগাছির ওদিকে আমাদের লোক মাইকিং লামাইছে, আমাদের মাইক ভেঙে ফেলছে। এবং আপনারা জানেন যে আরেকটা নতুন ঘটনা হয়েছে যাত্রাপুরে। যাত্রাপুরে আমরা একটা অফিস করেছি, সেই অফিসটারে তারা প্রথম যেই তাদের সাইনবোর্ড টানাইয়া আমাদের অফিসে তালা মেরে দিয়েছে। তারপর এটা নিয়ে কেস হয়েছে, কমপ্লেন হয়েছে, বললো এখানে পুলিশ গেছে, ওখানে তদন্ত হয়েছে, ম্যাজিস্ট্রেট গেছিল, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট যে ওদের হুমকি ধুমকি দিয়ে অফিস খোলায় দিয়েছে। খোলায় দিয়ে আসার পরে আবার কালকে রাত্রে আমি নিজে দেখে আসলাম যে ওই ওইখানে বিএনপির প্রার্থী, মানে আমাদের অফিসের মধ্যে সমস্ত বিএনপির প্রার্থী, আমাদের তালা ভেঙে ওই জায়গায় লোক ছিল না, তালা ভেঙে ওই জায়গায় বিএনপির সমস্ত লোকের পোস্টার লাগাইয়া দিয়েছে এবং আহ ইয়ে আমাদের তালার পর মানে আমাদের তালা ভেঙে তারাই করছে আর কি, ওই ঘরে ঢুকছে এবং উপরেও তাদের আবার বোর্ড লাগায় দিয়ে ওই জায়গায় আমি দেখলাম যে বিএনপির যিনি প্রার্থী, আমি কারো নাম বলতে চাই চাইতেছি না বলেই তার ছবি টবি দিয়ে আমি তার নিজে চোখে দেখে আসছি। কিন্তু আমি তো কমপ্লেন করেও দেখছি যে কাজ হচ্ছে না। ডিসি সাহেবের সাথে কথা বলতেছি, এসপি সাহেবের সাথে কথা বলতেছি, এসপি সাহেবের রিং করলে বলে ডিসি সাহেবের সাথে কথা বলে। লেভেল লেভেল প্লেইং ফিল্ড কোথায়? আর যদি এইরকম সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয় সন্ত্রাসীদের সামনে দিয়ে।